হাইব্রিড টপলেডি পেঁপে আমার হাতে রয়েছে এবং কৃষকরা হাইব্রিড টপলেডির পেঁপের চারা রোপণ করে এর ফলন অনেক ভালো পেয়েছে এবং বাংলাদেশে এর ফলন অনেক বেশি হয়ে থাকে। এবং আমরা এই হাইব্রিড টপলেডির পেঁপের চারা সহ আরও বিভিন্ন প্রকারের আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের চারাগুলো সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো দেখতেছেন যে আমাদের চারাগুলো সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত এই পেঁপের চারাগুলো। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের আমাদের কাছে বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে। এবং যদি আপনারা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি।